জিয়াউর রহমান ও এরশাদের মন্ত্রিসভায় বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন A K M Maidul Islam Mukul. Kurigram তিন আসনের সাবেক এই সংসদ সদস্য ছিলেন জিয়াউর রহমানের মন্ত্রিসভার সবথেকে কম বয়সী মন্ত্রী। তার পিতা আবুল কাশেম ছিলেন পাকিস্তান জাতীয় পরিষদের ডেপুটি স্পিকার। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর খালেদা জিয়ার সাথেও বিএনপি গড়ার পেছনে সময় দেন তিনি। উনিশশো চুরাশি সালের দশই মে মাইদুল ইসলামের বাসায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাউন্সিল মিটিং বসে এবং বেগম খালেদা জিয়াকে ওই সভায় দলের চেয়ারপারসন নির্বাচিত করা হয়। এরপর তিনি এ সময় যোগ দেন এরশাদের দলে। কিছুদিন যেতেই আবার ফিরে আসেন বিএনপিতে। ফলে জিয়া পরিবারের সাথে রয়েছে তার অসংখ্য স্মৃতি। সেই স্মৃতির মধ্যে বেশ কিছু তিনি তুলে ধরেছেন তার একটি লেখায়। সেই সব স্মৃতিচারণের কিছু অংশ থাকছে আমাদের আজকের এই আয়োজনে। বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে তৎকালীন বিডিআর হলে একটি দাওয়াতে গিয়েছিলাম। বেগম খালেদা জিয়াও সেখানে ছিলেন। বেগম জিয়া আমাকে ইশারা করে ডাকলেন। আমি গেলাম। তার সঙ্গে যখন কথা বলছিলাম তখন তার সঙ্গে তার নাতনি ছিল। আমি ওর গালে হাত দিয়ে একটু আদর করছিলাম। হঠাৎ আমাদের মাঝে একজন এসএসএফ এসে দাঁড়ালেন। আমি হতবাক হয়ে গেলাম। বেগম জিয়াকেও কিছুটা বিব্রত মনে হলো, কিন্তু তিনি কিছু বললেন না। হয়তো এসএসএফ এর ওপর কিছু বলার অধিকার নেই। আমি মনে মনে ভাবলাম, একটা এসএসএফ যদি আমাকে না চেনে, আমি আর বেগম জিয়া যেখানে কথা বলছি সেখানে যদি মাঝে এসে তারা দাঁড়ায়, তাহলে সাধারণ মানুষের প্রতি তারা কি ধরনের আচরণ করে সেটা আপনাদের সবারই বোধগম্য। বেগম খালেদা জিয়া প্রথমে যখন বিএনপির চেয়ারপারসন হন তখন আমরাই তার সিকিউরিটি, প্রোগ্রাম ইত্যাদি কাজগুলো করতাম। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে সেনাকুঞ্জে একটি বিয়ের অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। সেখানে গিয়ে বসে আছি, খাবার দাবার দিচ্ছে না। আমি জিজ্ঞাসা করলাম, ব্যাপার কি, দেরি কেন? তখন তারা জানালো যে ম্যাডাম আসছেন, তিনি আসার পর খাবার পরিবেশন করা হবে। এরপর তিনি আসলেন, তারপর খাবার পরিবেশন করা হলো। খাওয়ার পর বাইরে বের হতে যাচ্ছি, তখন জানানো হলো এখন বের হওয়া যাবে না, ম্যাডাম যাওয়ার আগে গেট খোলা নিষেধ। আবার বসে রইলাম। তারপর তিনি যাওয়ার পর বের হলাম। একটু এগিয়ে গেলে প্রেসিডেন্ট ডাক্তার বি চৌধুরী সাহেবের এক আত্মীয়ের বাড়ির কাছে আমাদের থামিয়ে দেওয়া হলো। কারণ জিজ্ঞাসা করতেই বলা হলো, এখানে রাষ্ট্রপতি এসেছেন, এ রাস্তা দিয়ে এখন যাওয়া যাবে না, আপনারা ওই দিক দিয়ে ঘুরে যান। তখন আমরা সেনাকুঞ্জের অন্য রাস্তা দিয়ে ঘুরে আসলাম। পদে পদে লোকজনকে এভাবে হয়রানি করার মানে কি? আরেকটা ঘটনা, অনেকেই জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে মাজারে ফুল দিতে যায়। আমি ব্যক্তিগতভাবে সকালবেলা গিয়ে একা একা ফুল দিয়ে আসি। জিয়াউর রহমান সাহেবের ইন্তেকালের পর থেকে তার কবরটা আমি দেখাশোনা করতাম। একদিন সকালে ফুল দিতে গেলাম। এসএসএফ এর একজন সদস্য এসে বলল, আপনি ফুল দিতে পারবেন না। আমি জানতে চাইলাম কেন?
সে জানালো, রাষ্ট্রপতির আগে কেউ কবরে ফুল দিতে পারবে না। আমি আবার জিজ্ঞাসা করলাম, আমি জিয়ারতও করতে পারবো না? তারা বলল, না। তখন আমি বললাম, দেখুন আপনি ইয়াংম্যান, আপনি নিশ্চয়ই জেন্টেল ক্যাডেট ছিলেন। আমার মতো একজন বয়স্ক লোকের সঙ্গে কিভাবে কথা বলতে হয় এটাও কি আপনাদের শেখায়নি? তখন তিনি বললেন, this is the order from my boss. এরই মধ্যে আরও কয়েকজন ভদ্রলোক আসলেন। তারা তাকে কি যেন বলল। এরপর তিনি শান্ত হলেন। হয়তো আমার পরিচয় দেওয়া হয়েছে। আমি ফুল দিয়ে চলে আসলাম। কিছু দূর আসার পর তারা ফুলটি তুলে ফেলে দিলেন। বর্তমান প্রধানমন্ত্রীর সঙ্গে আমার মেয়ের বিয়ে উপলক্ষে দাওয়াত কার্ড দেওয়ার জন্য একদিন অ্যাপয়েন্টমেন্ট করলাম। প্রধানমন্ত্রীর অফিস থেকে সন্ধ্যায় বাসায় যেতে বলা হলো। বাসায় মেইন গেটে যাওয়ার পর পুলিশ, এসবি, এসএসএফ আমাকে আটকালেন। পরিচয় দেওয়ার পর তারা আমাকে ঢুকতে দিলেন। ভেতরে ঢোকার পর আবার তারা আমার নাম ঠিকানা জানতে চাইলেন। অ্যাপয়েন্টমেন্ট খাতায় আবার মিলিয়ে দেখলেন। তারপর তারা বললেন, গাড়ি নিয়ে যাওয়া যাবে না। আমি তখন পায়ের ব্যথায় হাঁটতে পারছিলাম না। বিষয়টা বলার পর তারা বলল, ঠিক আছে, আপনি নেমেই গাড়িটা ফেরত পাঠাবেন। আমি ভাবলাম এত ইন্টারভিউ দিলাম, আর মনে হয় কিছু করতে হবে না। কিন্তু গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে এক ভদ্রলোক এসে জিজ্ঞাসা করলেন, আপনি কে? এরপর সিঁড়ি দিয়ে হেঁটে ভেতরে প্রবেশ করার পর আর এক ভদ্রলোক এসে ইংরেজিতে আমার পরিচয় জানতে চাইলেন। সে দেশি না বিদেশি বুঝতে না পেরে আমি বিরক্ত হয়ে বললাম, হু are you? এ সময় এডিসি সাহেব আমাকে দেখে তাড়াতাড়ি এসে অভ্যর্থনা জানালেন এবং ভিআইপি রুমে বসতে দিলেন। এডিসি আমাকে যে বসিয়ে গেলেন তার আর খবর নেই। আমার অ্যাপয়েন্টমেন্ট সাড়ে ছয়টায়, সাড়ে সাতটা বেজে গেছে, তারপরও কারো কোনো খবর নেই। তখন আমি একটু বের হলাম, দেখি একজন মন্ত্রী করিডোরে চেয়ার নিয়ে বসে আছেন। আমাকে দেখে বললেন, ভাই আপনি এখানে? বললাম, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছি। আমি অনেকক্ষণ ভিআইপি রুমে বসে আছি, কিন্তু কেউ তো ডাকছে না। তিনি বললেন, ওখান থেকে জীবনেও কেউ আপনাকে ডাকবে না। এই বলে তিনি আমাকে তার সঙ্গে বসতে দিলেন। এ সময় ঢাকার একজন নামকরা এমপি এলেন। তিনিও বোধহয় আমারই মতো ইন্টারভিউ দিতে দিতে বিরক্ত। তিনি এসে এক কাপ চা চাইলেন। তখন আমাদেরও চা দেওয়া হলো। এমন সময় এক মহিলা এলেন, তিনি এপিএস হবেন। আমাকে দেখে বললেন, আপনি কখন এলেন? আমি বললাম, এক ঘন্টার মতো হলো, এতক্ষণ ভিআইপি রুমে বসেছিলাম। তখন তিনি আমাকে একটু অপেক্ষা করতে বলে চলে গেলেন। কিছুক্ষণ পর তিনি সাক্ষাতের ব্যবস্থা করে দিলেন। আমি প্রধানমন্ত্রীকে দাওয়াত কার্ডটা দিলাম। তিনি খুব সুন্দর ব্যবহার করলেন, বিনীতভাবে জানালেন তিনি বিয়েতে আসতে পারবেন না এবং এও বললেন যে নবদম্পতির জন্য দোয়া করছি। মাননীয় প্রধানমন্ত্রীর সুমধুর ব্যবহারে আমি সব তিক্ততা ভুলে গেলাম। ভাবলাম মাননীয় প্রধানমন্ত্রী জানেন না যে তার সাথে সাক্ষাৎ করতে এসে কত রকম সমস্যায় পড়তে হয়।
বঙ্গভবন থেকে দাওয়াত পেলে সেখানে উপস্থিত থাকা এক ধরনের শিষ্টাচার, কিন্তু এখন সেখানকার শিষ্টাচারের ভয়ে লোকজন আর যায় না। বঙ্গভবনের গেটে পরিচয় জানতে চাওয়াটা স্বাভাবিক, মোবাইল রেখে যেতে হবে। অনুষ্ঠানের পরে যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী বা অন্য কোনো বিদেশি মেহমান থাকেন, তারা যাওয়ার আগে কেউ বের হতে পারবে না, অথবা রাষ্ট্রপতিও যদি থাকেন তিনি যাওয়ার আগ পর্যন্ত কেউ বের হতে পারবেন না। বঙ্গভবন থেকে বের হওয়ার সময় আপনি যে ড্রাইভারকে ডাকবেন, মোবাইল রেখে আসার সে উপায়ও নেই। এসব কারণে সেখানে এমন ভিড় জমে যায় যে বের হতে কমপক্ষে দু ঘন্টা সময় লেগে যায়। একটা লোক ভেতরে ঢুকতে লাগে এক ঘন্টা, অনুষ্ঠান হয়তো ঘণ্টাখানেকের মতো হয়, এরপর বের হতে লাগে আরও দুই ঘন্টা। এসব সমস্যার সমাধান কি আমাদের সরকার করতে পারে না? ট্রেনের ব্যাপারে পণ্ডিত নেহেরু নির্দেশনা দিয়েছিলেন যে ট্রেন কারো জন্য এক মিনিট দেরি করবে না। আমি কোনো দিনই ট্রেন ফেল করিনি, মন্ত্রী থাকার সময়ও না। সব সময় প্রায় আধা ঘন্টা আগে স্টেশনে যেতাম। স্টেশন মাস্টার বলতেন, স্যার আপনি এত তাড়াতাড়ি আসেন কেন? আমি বললাম, মাস্টার সাহেব আপনি বুঝবেন না, আমার জন্য যদি এক মিনিট ট্রেন দেরি করে তাহলে আমার চোদ্দ গোষ্ঠী তুলে লোকেরা গালি দিবে, আর ইঞ্জিন খারাপ হয়ে কয়েক ঘন্টা দেরি হলেও কেউ কিচ্ছু বলবে না। আর একটা কথা না বললেই নয়, আমাদের ফ্ল্যাগ এত বেশি হয়ে গেছে যে বলার মতো নয়। এখন আমাদের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ আর যে কারা কারা ফ্ল্যাগ উড়াচ্ছেন তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপর দেখা যায় রাষ্ট্রপতি যাচ্ছেন, এক পাশে রাষ্ট্রপতির ফ্ল্যাগ, অন্য পাশে ন্যাশনাল ফ্ল্যাগ। আমি মনে করি শুধু ন্যাশনাল ফ্ল্যাগই যথেষ্ট। আমি যেদিন শপথ নিয়ে গাড়িতে ফ্ল্যাগসহ বাড়িতে আসলাম, আমার মনে হলো এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তাছাড়া ট্রাফিক বেচারারাও এখন মহা বিপদে, এমনই ভিড়, তার মধ্যে আমাদের পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানদের ফ্ল্যাগ, ইলেকশন কমিশনের ফ্ল্যাগ, বিভিন্ন অর্গানাইজেশনের flag, high court, public service commission ইত্যাদি, শুধু ফ্ল্যাগ আর ফ্ল্যাগ। এখন প্রশ্ন হলো, পুলিশ কি করবে? তারা কি ফ্ল্যাগধারী গাড়িকে ক্লিয়ার করবে না সাধারণ মানুষের জন্য কাজ করবে? এ ব্যাপারে পণ্ডিত নেহেরু বলেছেন, যখন ওয়াশিংটনে আমি প্রেসিডেন্ট আইজেনহাওয়ারের সঙ্গে গাড়িতে ভ্রমণ করি, সেখানে কোনো পতাকাই ছিল না। আমাদের পতাকার ব্যবহার করা সীমিত করা উচিত এবং আমাদের উচিত যারা গাড়িতে পতাকা ব্যবহার করার অধিকার রাখে তাদের তালিকাটি পুনরালোচনা করে দেখা। আমি মনে করি আমাদের ফ্ল্যাগ রুলস চেঞ্জ করা দরকার।